হ্যালো এভরিওয়ান, সেনজেন সিরিজের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে দেশটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে লাটভিয়া। কি নামটা একটু হলেও পরিচিত লাগছে, তাই না? হ্যাঁ, আমি এর আগে সহজে ভিসা দেয় এমন পাঁচটা ইউরোপিয়ান কান্ট্রি নিয়ে সেপারেট একটা ভিডিও চ্যানেলে দিয়েছিলাম। সেই পাঁচটা দেশের মধ্যে কিন্তু এই দেশটাও ইনক্লুডেড ছিল। তো আজকের এই ভিডিওটাতে আমি লাটভিয়া স্টাডি ডেস্টিনেশন তথা যারা ওয়ার্ক ভিসাতে লাটভিয়াতে যেতে চান তাদের জন্য কতটা উপযুক্ত হবে, কি ধরনের বেনিফিট পাবেন, নেগেটিভিটি কি কি আছে না আছে, কিভাবে অ্যাপ্লাই করবেন না করবেন, সর্বোপরি সবার যে কমন কোশ্চেনটা থাকে সেটা হচ্ছে ডিপেন্ডেন্টদের নিয়ে যেতে পারবেন কিনা, রেসিডেন্স পারমিট এবং ভিসা ইস্যু, এই সমস্ত বিষয় নিয়ে টুকটাক আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আমি বরাবর যেটা করি আজকেও তাই করব। শুরুতেই আপনাদের সামনে লাটভিয়ার সংক্ষিপ্ত একটা বিবরণ তুলে ধরি। লাটভিয়া হচ্ছে নর্দার্ন ইউরোপের বাল্টিক একটা কান্ট্রি। এর সাথে বর্ডার রয়েছে এস্তোনিয়া, লিথুয়ানিয়া, রাশিয়া এবং বেলারুশের। এর যে বিগেস্ট সিটি সেটা হচ্ছে ক্যাপিটাল সিটি, যার নাম হচ্ছে রিগা। বিচ, ফরেস্ট, উডেন স্ট্রাকচারে ঘেরা লাটভিয়া আসলে খুবই সুন্দর একটা দেশ এবং ইউরোপের মধ্যে one of the cheapest city যদি কনসিডার করি তাহলে এটাও এই লাটভিয়াতেই অবস্থিত। শুধু সুন্দর সেটাই না, এটা হাই ইনকাম কান্ট্রি এবং অ্যাডভান্সড ইকোনমির জন্য পৃথিবী বিখ্যাত। আর হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স যেটা আছে সেটা ওয়ার্ল্ড র্যাঙ্কিং হিসাব করলে লাটভিয়া উনচল্লিশতম স্থানে অবস্থান করছে। এবারে আমি চলে যাব স্টাডি ডেস্টিনেশন হিসেবে লাটভিয়াকে চুজ করলে আপনারা কি ধরনের বেনিফিট পাবেন। অন্য অনেক ইউরোপিয়ান দেশের মতো লাটভিয়াতেও হাই এডুকেশন লেভেলটা মেনটেন করা হয়। এখানে অনেক ইউনিভার্সিটি আছে যেখানে ইংলিশ বেসড অনেক প্রোগ্রাম অফার করে, সো আপনারা সেখান থেকে আপনাদের পছন্দ মতো সাবজেক্ট চুজ করতে পারেন। ব্যাচেলর এবং মাস্টার্স দুইটা ক্ষেত্রে স্টুডেন্টরা অ্যাপ্লাই করতে পারবেন। ব্যাচেলর স্টুডেন্টরা এখানে স্পেসিফিক্যালি একটা বেনিফিট পাবেন, সেটা হচ্ছে অনেক ইউরোপিয়ান দেশেই আছে যেটাতে ব্যাচেলরের অ্যাডমিশনের জন্য থার্টিন ইয়ার্স স্টাডি প্রুফ লাগে, যেটা আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের থাকে টুয়েলভ ইয়ার্স। থার্টিন ইয়ার পূরণ করার জন্য তাদেরকে অ্যাডিশনালি একটা ফাউন্ডেশন কোর্স এক বছর বা দুই বছরের জন্য নিতে হয়। লাটভিয়াতে মিনিমাম রিকোয়ারমেন্টটা আছে হচ্ছে টুয়েলভ ইয়ার্স স্টাডি এক্সপেরিয়েন্স। তার মানে আপনারা বাংলাদেশ থেকে এইচএসসি পাশ করার পরে লাটভিয়াতে ব্যাচেলরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। টিউশন ফিজের ক্ষেত্রে অন্য অনেক ইউরোপিয়ান দেশের থেকে লাটভিয়া অনেকটাই সাশ্রয়ী। এখানে ব্যাচেলর স্টুডেন্টদের জন্য টিউশন ফিজের রেঞ্জটা মোটামুটি তিন হাজার থেকে পাঁচ হাজার ইউরোজের মধ্যে আপ ডাউন করে।
আর মাস্টার্স এর ক্ষেত্রে অ্যাভারেজ যে টিউশন ফিসটা আছে সেটা তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ইউরো এটা। আর লাটভিয়াকে ইউরোপের মধ্যে one of the cheapest places হিসেবে আখ্যায়িত করা হয়, সে কারণে এখানে লিভিং কস্টটাও অনেক ইউরোপিয়ান দেশের থেকেই কম। এখানে কোন একটা স্টুডেন্ট যদি স্টুডেন্ট ডরমেটরিতে অবস্থান করে সেক্ষেত্রে তাকে পার মান্থ যে অ্যাকোমোডেশন কস্টটা বিয়ার করতে হয় সেটা মোটামুটি সিক্সটি আর সেভেন্টি ইউরোজ হয়ে থাকে। আর বাইরে যদি অ্যাকোমোডেশন নেন সেক্ষেত্রে অ্যাকোমোডেশনের প্রকারভেদে এই রেঞ্জটা মোটামুটি একশো থেকে আড়াইশো ইউরোজ পর্যন্ত আপ ডাউন করতে পারে। ফুড কস্ট সেটা আছে মোটামুটি দেড়শো থেকে দুইশো ইউরোজের মধ্যে একটা স্টুডেন্ট তার পার মান্থ লিভিং কস্টটা বিয়ার করে ফেলতে পারবে। নেক্সট যে পয়েন্টটা সেটা হচ্ছে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর একটা স্টুডেন্ট লাটভিয়াতে অ্যাডিশনালি স্টে পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই পারমিটটা দেওয়া হয় মূলত গ্রাজুয়েশনের পরে জব সিকিং ভিসা বাবদ অথবা অন্য কোনো স্টাডি প্রোগ্রামে অ্যাপ্লিকেশন বাবদ। কেউ যদি ব্যাচেলর স্টাডি কমপ্লিট করে লাটভিয়াতে সেক্ষেত্রে অ্যাডিশনাল স্টে পারমিটের ডিউরেশনটা চার মাস এবং মাস্টার্স এবং পিএইচডির ক্ষেত্রে এই পারমিটটা দেওয়া হয় তেরো মাস পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা যদি কোনো ফুল টাইম জব ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করে নিতে পারবেন, বা কেউ যদি মনে করেন যে লাটভিয়াতে থাকবেন না, এই সময়টাতে আপনি অন্য কোনো ইউরোপিয়ান দেশে গিয়ে জব খুঁজবেন, সেটাও করতে পারেন, এক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন নেই। আর জবের কথা যেহেতু বললাম সেক্ষেত্রে বলে রাখি পার্ট টাইম জবের ক্ষেত্রে ব্যাচেলার স্টুডেন্টদের ক্ষেত্রে ওয়ার্ক পারমিট একটা রেস্ট্রিকশন আছে, সেটা হচ্ছে টোয়েন্টি আওয়ার্স পার উইক একটা স্টুডেন্ট কাজ করতে পারবে, কিন্তু মাস্টার্স এবং পিএইচডি স্টুডেন্টরা এদের ক্ষেত্রে ওয়ার্কিং কোনো রেস্ট্রিকশন নেই। আপনারা যদি চান স্কুল চলাকালীন সময়েও ফুল টাইম জব করতে পারবেন। আর ব্যাচেলার স্টুডেন্টদের যে রেস্ট্রিকশনটা আছে এটা ক্লাস চলাকালীন সময়ে যখন ভ্যাকেশন থাকবে, যেমন সামার ভ্যাকেশন বা উইন্টার ভ্যাকেশন, এই সময়টাতে কেউ যদি চায় সেক্ষেত্রে তারা ফুল টাইম জব করতে পারবে। আর স্যালারির ক্ষেত্রে পার্ট টাইম জবের ক্ষেত্রে লাটভিয়াতে যে স্যালারি দেওয়া হয় সেটা পার আওয়ার স্যালারিটা অনেক কম, সেটা হচ্ছে আড়াই থেকে তিন ইউরোস পার আওয়ার করে পে করা হয়। এবং ফুল টাইম জবের ক্ষেত্রে মিনিমাম যে স্যালারিটা নির্ধারণ করা আছে সেটা হচ্ছে সাড়ে আটশো ইউরোস। তো স্যালারিটা কম হওয়ার পেছনে মূলত কারণটা হচ্ছে এখানে লিভিং কস্টটা অনেক কম, যার কারণে স্যালারিটা লিভিং কস্ট হিসেবেই নির্ধারণ করা হয়েছে। এবারে চলে যাব লাটভিয়ান কোন ইউনিভার্সিটিতে আপনারা কিভাবে সিলেক্ট করবেন না করবেন, তার রিকোয়ারমেন্ট কিভাবে খুঁজে বের করবেন এবং অ্যাপ্লাই কিভাবে করবেন, এই ইনফরমেশন গুলো আমি লাটভিয়ার অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের দিয়ে দিব। ওয়েবসাইটের লিঙ্কটাও আমি কমেন্টে শেয়ার করে দিব, সরাসরি আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। তো সেটাই সরাসরি দেখানোর আগে যেটা সামান্য কিছু ইনফরমেশন দিতে চাই। এখানেও ইনটেক দুইটা, একটা হচ্ছে অটাম আর একটা হচ্ছে স্প্রিং ইনটেক। অটাম ইনটেকের ডেডলাইন, অ্যাপ্লিকেশন ডেডলাইনটা জুনের বিগিনিং এ, মানে এখনো দু একটাতে হয়তো অ্যাপ্লিকেশন চলছে, দুই চার দিন হয়তো থাকবে, তবে ম্যাক্সিমামই ক্লোজ হয়ে গেছে। আর স্প্রিং ইনটেক যেটা, সেটার ডেডলাইন থাকে মোটামুটি মিড অক্টোবর বা নভেম্বরের বিগিনিং এ। আর হ্যাঁ, কেউ যদি প্রভিশনাল বা অ্যাপিয়ার্ড সার্টিফিকেট, মানে কারোর ডিগ্রি কমপ্লিট হয় নাই কিন্তু একাডেমিক ইয়ার শুরু করার আগে আপনারা কমপ্লিট করে ফেলবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর রিকোয়ারমেন্টের ব্যাপারটা হচ্ছে এখানে আইএলটিএস এর যে মিনিমাম রিকোয়ারমেন্টটা আছে সেটা বি টু লেভেলের রিকোয়ারমেন্ট চাই। তবে কিছু কিছু ইউনিভার্সিটিতে এমওআই সার্টিফিকেট বা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন সার্টিফিকেটটাও অ্যাকসেপ্টেড হয়ে থাকে। এবারে আমি আপনাদের নিয়ে যাব স্টাডি ইন লাটভিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে এবং সেখান থেকে আপনারা ইউনিভার্সিটি এবং প্রোগ্রাম কিভাবে কি সার্চ দিবেন, রিকোয়ারমেন্ট চেক করবেন সেই ব্যাপারটাই। এটা হচ্ছে স্টাডি ইন লাটভিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকেই আপনারা বিভিন্ন ইউনিভার্সিটি, সেখানে আপনাদের প্রেফারেবল সাবজেক্ট, স্কলারশিপ এবং অ্যাডমিশন রিলেটেড যাবতীয় ইনফরমেশন খুঁজে বের করতে পারবেন। তো এবারে আমি একটু আপনাদের সরাসরি দেখিয়ে দিব আপনারা প্রোগ্রাম কিভাবে সিলেক্ট করবেন এবং ইউনিভার্সিটি কিভাবে সিলেক্ট করবেন। তো এখানে স্টাডিজ অপশনটা দেখতে পাচ্ছেন, এখানেই আপনারা এই যে প্রোগ্রাম লেভেলটা, আমি শুরুতে একটু ব্যাচেলার লেভেলটা দেখাচ্ছি। এন্ড ইউনিভার্সিটি এখানে লিস্ট আছে, আমি ইউনিভার্সিটি সিলেক্ট করব না। প্রোগ্রাম টাইপটা দিলাম একাডেমিক ব্যাচেলার্স এন্ড ল্যাঙ্গুয়েজটা দিয়ে দিব ইংলিশ ল্যাঙ্গুয়েজ। আর কোনো যদি আপনারা নিজের স্পেসিফিক সাবজেক্ট খুঁজতে চান সেক্ষেত্রে এখানে স্টাডি ফিল্ড অপশনে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন সাবজেক্ট লিস্ট বা ফ্যাকাল্টি লিস্ট আছে, এখানে আপনারা সিলেক্ট করলে সেই ফ্যাকাল্টি রিলেটেড বা সেই সাবজেক্ট রিলেটেড কোর্সগুলোই আসবে। আমি যেহেতু এখানে স্পেসিফিক কোনো সাবজেক্ট সিলেক্ট করি না, এখানে অল টুগেদার ব্যাচেলরের জন্য আটত্রিশটা কোর্স দেখাচ্ছে ইংলিশে অফার করা হয় এটা বিভিন্ন ইউনিভার্সিটিতে, এবং তার অ্যাপ্রক্সিমেট কস্ট কত হতে পারে এবং যাবতীয় ইনফরমেশন এখানে দেওয়া আছে। এটাতে দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে যে টোটাল কস্টটা হবে হচ্ছে সাতাশশো আর তিন হাজার দুইশো ইউরোজ। এটা তিন বছরের জন্য অফার করা হয়, উপরেরটাও তিন বছরের, এখানেও ফিসটা হচ্ছে তিন হাজার ইউরো, সো যথেষ্ট রিজনেবল। আর স্পেসিফিক কোনো প্রোগ্রামের ডিটেলস জানতে চাইলে প্রোগ্রামের উপর আপনারা ক্লিক করে দিবেন, দিলে এখানে দেখেন যে অ্যাপ্লিকেশন কোথায় করবেন লিঙ্কটা দেওয়া আছে, এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে আপনারা অ্যাপ্লাই শুরু করতে পারবেন। এবং স্পেস অ্যাপ্লাই শুরু করার আগে আপনারা অফকোর্স অবশ্যই অবশ্যই দেখে নেবেন আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ হচ্ছে কিনা। রিকোয়ারমেন্টসটাও কিন্তু এই যে এখানে দেয়া আছে। ওকে, সো ব্যাচেলর দেখালাম, আমি এবারে একটু মাস্টার্স প্রোগ্রামটা দেখিয়ে দেই। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে ছেচল্লিশটা প্রোগ্রাম আছে। বলে রাখা ভালো, লাটভিয়াতে কিন্তু মাস্টার্সের যে টিউশন ফিসটা আছে সেটা ব্যাচেলরের তুলনায় একটু বেশি। তো আপনাদের সুবিধার্থে জাস্ট একটা আমি ওপেন করে দেখাচ্ছি। আমি যেহেতু বায়োলজিক্যাল ফিল্ডের স্টুডেন্ট, আমি বায়োলজিটা এখানে ওপেন করছি। এখানে ক্লিক করলে আপনারা ইউনিভার্সিটি, তার লোকেশন, কি কি সাবজেক্ট অফার করা হবে, কত খরচ হবে, অ্যাপ্লিকেশনের লিঙ্ক এবং সবার শেষে এন্ট্রি রিকোয়ারমেন্ট সবকিছুই কিন্তু দেওয়া আছে। আর এখানে প্রোগ্রাম লিঙ্কও দেওয়া আছে, লিঙ্কে ঢুকে আপনারা আরো ডিটেলস ইনফরমেশন ম্যানেজ করতে পারবেন। এবারে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় একটু আলোকপাত করতে চাচ্ছি। আমি এর আগে যেসব ভিডিও আপলোড করেছি মোটামুটি সবগুলোতেই কম বেশি সবার প্রশ্ন থাকে একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে স্পাউস ভিসা বা ডিপেন্ডেন্ট ভিসা বা ফ্যামিলি রিইউনিফিকেশন যে ভিসা আছে, এটা স্টুডেন্ট ভিসায় থাকা অবস্থায় আপনারা অ্যাপ্লাই করতে পারবেন কিনা। তো আমি আমার চ্যানেলে এর আগে যে পাঁচটা ইউরোপিয়ান দেশে সহজে ভিসা ইস্যু করে এই রিলেটেড যে ভিডিওটা দিয়েছিলাম, এই পাঁচটা দেশেই কিন্তু আপনারা স্পাউস চাইলে সঙ্গে করেও নিয়ে আসতে পারবেন এবং আপনারা এলিজিবল ডিপেন্ডেন্ট ভিসার জন্য। এর বাইরেও ইউরোপের আরো বেশ কিছু কান্ট্রি আছে যারা অ্যালাউ করে, কিছু কিছু দেশে আপনারা স্পাউস সঙ্গে করেই নিয়ে আসতে পারবেন, আর কিছু দেশে সঙ্গে করে আনার পারমিশন নেই। তবে আসার পরে বিভিন্ন পেপার ওয়ার্ক কমপ্লিট করে আপনারা আপনাদের স্পাউস এবং চিলড্রেন ওদেরকে নিয়ে আসতে পারবেন। অনেকেরই প্রশ্ন থাকে যে আপনাদের প্যারেন্টসদের আনতে পারবেন কিনা। বেশিরভাগ ওয়েস্টার্ন তথা পশ্চিমা কান্ট্রিতেই এই যে আপনার নিয়ারেস্ট রিলেটিভ বলতে স্পাউস এবং চিলড্রেনকে কনসিডার করা হয়, not your parents. Latvia এক্ষেত্রে ব্যতিক্রম একটা দেশ। এখানে আপনার ডিপেন্ডেন্ট বা ফ্যামিলি রিউনিফিকেশন ভিসার জন্য এলিজিবল যে রিলেশনশিপের লিস্টে আছে তার মধ্যে আপনার প্যারেন্টসও ইনক্লুডেড। এই যে যে ওয়েবসাইটটা আমি আপনাদের দেখালাম, এখানেই আপনার এফএকিউ সেকশন যেটা আছে সেই সেকশনে এই ব্যাপারে ডিটেলস দেওয়া আছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে ভিসা অ্যান্ড রেসিডেন্স পারমিট, এই অপশনে আপনারা ভিসা এবং রেসিডেন্স পারমিট রিলেটেড ইনফরমেশন পাবেন। এখানে একটা লিঙ্কও দেওয়া আছে। অ্যাজ এ স্টুডেন্ট আপনি যদি লিগালি কোনো ইউনিভার্সিটিতে অ্যাডমিটেড থাকেন, আপনারা ডিপেন্ডেন্ট ভিসা জন্য এলিজিবল। সেক্ষেত্রে কে কে আপনার ডিপেন্ডেন্ট এর একটা লিস্ট কিন্তু দেয়া আছে, এটা আপনাদের দেখাচ্ছি। You may invite your closest relatives, এবং ক্লোজেস্ট রিলেটিভস বলতে কাকে কাকে বোঝাচ্ছে দেখেন, parents, siblings, husband or wife এবং চিলড্রেন। মানে বুঝতে পারছেন যে আপনার স্পাউস এবং চিলড্রেনের পাশাপাশি আপনার প্যারেন্টস এবং আপনার নিজের ভাই বোন তারাও কিন্তু এই লিস্টের মধ্যে ইনক্লুডেড। আমি এখন একটু আলোকপাত করব লাটভিয়াতে ওয়ার্ক ভিসাতে যারা আসতে চাচ্ছেন তাদের ব্যাপারে। লাটভিয়া যেহেতু ইজি ভিসা অ্যাপ্রুভ করা কান্ট্রি লিস্টের মধ্যে আছে, এখানে কেউ ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করলেও কিন্তু আপনারা ভিসা পেয়ে যাবেন। অ্যাভেলেবল জব পাওয়া যায় এমন কিছু প্রফেশন আছে, যেমন আপনার electrical and electronic equipment, machinery এবং রিলেটেড সেক্টরসে জব আছে, ফুড প্রসেসিং এবং উড ইন্ডাস্ট্রিজ, এই রিলেটেড জবগুলো অ্যাভেলেবল পাওয়া যায়। যেহেতু ফুড ইন্ডাস্ট্রির কথা বললাম, আপনারা ফুড ডেলিভারি এবং বিভিন্ন রেস্টুরেন্ট জবস, কনস্ট্রাকশন সাইটে জব এবং ড্রাইভিং লাইসেন্স যদি আপনার থাকে অ্যাজ এ ড্রাইভার আপনারা জব করতে পারবেন। তবে ভিসা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কথা হচ্ছে আপনাকে একটা ভ্যালিড ওয়ার্ক কন্ট্রাক্ট দেখাতে হবে, ভিসা অ্যাপ্লাই করার সময় এটা সাবমিট করতে হয়। তো সেই জন্য কোনো একটা কোম্পানি হোক যাই হোক, তাদের সাথে আপনাদের জব ম্যানেজ করার পর তাদের থেকে একটা কন্ট্রাক্ট পেপার নিয়ে সাবমিট করতে হয়। এই জবটা কিভাবে ম্যানেজ করবেন এটা নিয়েই আপনাদের বেশিরভাগেরই প্রশ্ন থাকে। তো আমি যেহেতু ওয়ার্ক ভিসা নিয়ে খুব একটা ওয়াকিবহাল না, সেই কারণে খুব বেশি হেল্প আপনাদের করতে পারবো না। তবে একটা জিনিস বলতে পারি যে আমি কখনো কাউকে সাজেস্ট করি না কোনো এজেন্সি শরণাপন্ন হতে। এটা waste of money, waste of energy, অনেক কিছুই ওয়েস্ট করে। আজকে আমি একটা ওয়েবসাইট আপনাদের সাথে শেয়ার করব যেখান থেকে আপনারা লাটভিয়াতে কি কি ধরনের জব ভ্যাকেন্সিস আছে এই ইনফরমেশনটা পেয়ে যাবেন। এইটা হচ্ছে মিশন লাটভিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। এটা একটা গভর্নমেন্ট অথরাইজড ওয়েবসাইট। ওয়েবসাইটের লিংক আমি কমেন্টে এবং ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এই ওয়েবসাইট থেকে লাটভিয়াতে ওয়ার্ক স্কোপ রিলেটেড যাবতীয় ইনফরমেশন আপনারা ম্যানেজ করতে পারবেন। এবং এর বাইরে এই পেজের লাস্টে পিডিএফ আকারে কিছু গাইডলাইনও দেওয়া আছে এবং সেই সাথে জব সিকার্সদের জন্য সার্ভিস এবং জব ভ্যাকেন্সি পোর্টাল এখানে শেয়ার করা আছে। তো আমি এই পোর্টালটা অন্য একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি। এখানে আপনারা ভ্যাকেন্সিজ অপশনটাতে যদি যান, সেই ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে যত ধরনের জব বর্তমানে ভ্যাকেন্ট আছে, মানে পজিশন ফাঁকা আছে, এখানে প্রত্যেকটা জব দেখেন প্রচুর জব ভ্যাকেন্সি এবং তার ডিটেলস, কোম্পানি নেম দেওয়া আছে, স্যালারি কত, গ্রস, গ্রস মানে হচ্ছে এটা ট্যাক্স কাটার আগে, ট্যাক্স কাটার পরে কিন্তু এই অ্যামাউন্টটা কমে যাবে।
অ্যান্ড কত তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশনটা চলবে, এরকম ইনফরমেশন আছে। কোনোটা স্পেসিফিক জানার থাকলে আপনারা এটার উপর ক্লিক করলে আরো ডিটেলস অনেক কিছু ইনফরমেশন পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতো যদি খুঁজতে চান সেক্ষেত্রে এখানে ফিল্টার দিয়ে খুঁজতে পারেন, যেমন এখানে কিওয়ার্ড কিছু সেট করতে পারেন বা এখানে স্কোপস এর মধ্যে অনেক সেকশন আছে, এখান থেকে কোনোটা চুজ করে আপনারা নিজ নিজ পছন্দ অনুযায়ী খুঁজে নিতে পারবেন। তো আমার পক্ষ থেকে লাটভিয়াতে স্টাডি এবং ওয়ার্ক অপরচুনিটি নিয়ে যাবতীয় যেইটুকু তথ্য আমার কাছে ছিল আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।